একশো পঁচিশ কিলোমিটার স্বর্ণের অত্যন্ত দামি এবং মূল্যবান একটি পদার্থ স্বর্ণের আবিষ্কার, এবং সেটা পাওয়া গেছে অলরেডি। এই মক্কার আশেপাশে একশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত এই স্বর্ণের খনিটা পাওয়া গেছে। এটা নিয়ে আসন্ন সামনে খলিফার তিন পুত্রের মধ্যে দ্বন্দ্ব লাগবে, এমনকি এমন যুদ্ধ লাগবে, গৃহযুদ্ধ যেটাকে বলে। কিন্তু এটাও বলে গেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন খলিফার পুত্রের মধ্যে কেউ এটা পাবে না, ওরা কিন্তু ঠিকই যুদ্ধ করবে। এটা বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে মক্কাতে। এই বিশৃঙ্খলার মধ্যেই ইমাম মাহদি আলাইহিস সালাম প্রকাশ হবেন এবং ওনাকে প্রেসার ক্রিয়েট করা হবে যে আপনি এই সৌদি আরবের খলিফা হন। ওনাকে প্রেসার ক্রিয়েট করা হবে। মদিনায় ওনাকে এমন ভাবে চাপ দেওয়া হবে উনি এখানে থাকতে পারবেন না, উনি এখান থেকে পলায়ন করে মক্কাতে চলে আসবেন। মক্কাতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মক্কার সেই ইব্রাহিম আলাইহিস সালামের যে পায়ের ছাপ, মাকামে ইব্রাহিম এবং মক্কার ঠিক মাঝখানে উনি কাবাঘরের গিলাফে ধরে আল্লাহর দিকে তাকিয়ে কান্না করতে থাকবেন, অজুর অশ্রুতে কান্না করতে থাকবেন। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার এলহাম চলে আসবে, উনি মাহদিতে রূপান্তরিত হবেন, উনাকে এর পূর্বে কেউ চিনতে পারবে না। সাথে সাথে সত্তর জন মানুষ সর্বপ্রথম ওনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে। এটাই প্রচার হয়ে যাবে সমস্ত বিশ্বের মুসলমানের কাছে যে উনি ইমাম মাহদি আলাইহিস সালাম। পৃথিবীর আনাচে কানাচে মানুষ যখন দেখবে ইমাম মাহদি আলাইহিস সালাম প্রকাশ হয়ে গেছেন, তখন মানুষের অন্তরে ইমানের স্পিড বেড়ে যাবে, ইমানের চেতনা বেড়ে যাবে। মানুষ ইমানদার যারা, এরা সাথে সাথে প্রস্তুতি গ্রহণ করবে যে এখন আর সময় নেই, আমাদেরকে জিহাদের ময়দানে নামতে হবে। ভাইরা আমার, তখনও মুনাফিক থাকবে মুসলমানদের ভিতরে। আবু সুফিয়ানি সত্তর হাজার সৈন্য পাঠাবে, সেনাবাহিনী পাঠাবে ইমাম মাহদি আলাইহিস সালামকে হত্যা করার জন্য। কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাকে হেফাজত করবেন। মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানে বায়দা নামক স্থানে তাদেরকে আল্লাহর গজবের শিকার হতে হবে। সবাই ধসে পড়ে যাবে, মাটির নিচে চেপে যাবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সৈন্যবাহিনীতে অনেকেই আছে যাদেরকে প্রেসার ক্রিয়েট করে নিয়ে আসা হবে, জোরপূর্বক নিয়ে আসা হবে, তাদের হিসাব কিভাবে হবে? এবং এখানে অনেক শিশু নারী আছে যারা মাসুম, ওই বায়দা নামক স্থানটা অনেক বড়, অনেক এখানে থাকবে, তাদের হিসাব কিভাবে হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার যার হিসাব কিয়ামতের ময়দানে তার আমলনামা অনুযায়ী হবে। কিন্তু যারা আবু সুফিয়ানের একনিষ্ঠ সেনাবাহিনীর সদস্য তারা সবাই জাহান্নামী হবে। সেটা স্পষ্ট বলে গেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।